একবার কিনবেন, একবার কিনবেন।
আর 1000
একবার
কিনবো।
আয় 5500, আয় 500 কয়, আয় 500 টাকা, আয় 600, আয় 600, 700, আয় 700 কয়, আয় 700 টাকা, আয় 5700, আয় 700, আয় 6000, আয় 6000, আয় 6000 টাকা, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000 কয়, 6000 টাকা, আয় 6000, আয় 6000 কয়, আয় 6000, আয় 6000 কয়, 6000 টাকা, আয় 6000, আয় 6000।
আর বলেন না।
আয় 6100, আয় 100 কয়, আয় 100 টাকা, আয় 6100, আয় 100 কয়, আয় 6100, আয় 100 কয়, 100 টাকা, আয় 6100, আয় 100 কয়, আয় 100 টাকা, আয় 6100, আয় 100 কয়, আয় 6100, আয় 200 কয়, আয় 6200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 6200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 6200, আয় 200 কয়, আয় 6200, আয় 200 কয়, 200 টাকা, আয় 6000। আমি 100 বার কইছি, একবার মাছটি কিনতে পারতেন না। আয় 6200, আয় 200 টাকা, 500 ভাই, 500।
দুটা ভাগ করে দেন না।
মাছ বেশি তেল দাম, এর কিন্তু দাম বেশি। আয় 6200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 6200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 6200, আয় 200 কয়, 200 টাকা, আয় 6200, আয় 200 কয়, আয় 6200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 6200, আয় 200 কয়, আয় 6200, আয় 200 কয়, আয় 6200, আয় 200 কয়, 200 টাকা, আয় 6200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 400, আয় 400 কয়, আয় 6500, আয় 500 কয়, আয় 500 টাকা, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 600, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 6600, আয় 600 কয়, আয় 6600, আয় 600 কয়, মোটা মোটা মারলে বা 7000, 6600, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 6600, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 6600, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 6600, আয় 600 কয়, 600 টাকা, আয় 6600, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 6600, আয় 600, এ 6700, আয় 700, 800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 6800, আয় 800, 800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আয় 800 কয়।